السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة، وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. আজকে আমরা সে আগের ভিডিওকে কেন্দ্র করে বা আগের ভিডিওতে যে ব্যাপারে আলোচনা করেছি সেগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ সাহি মাহমুজ মোতাল মুদাআফের যে উদাহরণসমূহ এখানে দেওয়া রয়েছে, তার যে ইন ডিটেলস কোন বাব থেকে কোন সেগা থেকে, তার যে মাসদার কি, তার মাদ্দা কি, এগুলো নিয়ে যে আলোচনা করছিলাম আজকেও সেই আলোচনা করব। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। আর কেউ টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা হবে, সেখান থেকে অনায়াসে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। আর যারা সিইউটি এক্সাম দেবেন ভাবছেন, অর্থাৎ আগামী সেটা মার্চ মাসের দিকে হবে, তো তার একটা টেলিগ্রাম চ্যানেল খোলা রয়েছে। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে প্রদান করা হবে, সেখান থেকে হ্যাঁ সেই টেলিগ্রামে জয়েন হতে পারবেন। কারণ সেখানে অনেকগুলো ম্যাটেরিয়ালস আমি প্রদান করেছি, শেয়ার করেছি, যে ম্যাটেরিয়ালসগুলো আপনাদের কাজে দেবে সিইউটি এক্সামের জন্য বিশেষ করে, হ্যাঁ তার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। আর আমি এমএসসির ওপর একটা ভিডিও তৈরি করেছিলাম, তো সেটি প্রায় 368 পেজের, বিশেষ করে 9, 10 এবং আপার প্রাইমারি এর অ্যারাবিক সিলেবাসের উপর ভিত্তি করে পিডিএফটি তৈরি করা। তো এই পিডিএফের মধ্যে যে কন্টেন্টগুলো রয়েছে, এখানে আরবি প্রোজ রয়েছে, পুরোটাই হচ্ছে এমসিকিউ টাইপ কোশ্চেন। হ্যাঁ, আরবি গদ্য রয়েছে, আরবি কবিতার উপরে রয়েছে, হিস্ট্রি অফ আরবিক লিটারেচার, আরবি সাহিত্যের ইতিহাসের উপর, তাফসির, হাদিস, writers Khalifa, Indian prominent personal যেটা রয়েছে, হ্যাঁ প্রমিনেন্ট মুসলিম পার্সোনালিটিজ, তারপর রেটরিক অর্থাৎ ইলমুল বালাগা, প্রসোডি, ইলমুল আরুজ, আল ফিকহ এর উপরে তৈরি করেছি। তো এই পিডিএফটা কিভাবে পাবেন তার জন্য আমাকে এই নাম্বারে এসএমএস অথবা ফোন করতে পারেন। নাম্বারটা আমি রিপিট করছি, 62 96 68 28 95। আরও একবার বলে দিচ্ছি, 6296682895, 62 96 68 28 95। এবার শুরু করা যাক আমাদের আজকের লেসন। 15 নম্বর ফেল থেকে হবে, যেটা আমরা ইন ডিটেলস আমরা আলোচনা করব। তো 15 নম্বর এখানে দেওয়া আছে কার, হ্যাঁ কারোমাত। তো কারোমাত, কারোমাত এটা কি? তো এটা শব্দরূপ, যে সেগা, আরবিতে শব্দরূপের যে আরবি হচ্ছে সেগা, ঠিক আছে। এটা প্রথমত ওয়াহেদ একদম। আর কারোমাত তা সাকিনের মানে এটা হচ্ছে মুয়ান্নাসের আলামত, ঠিক আছে। লম্বা তার যদি সাকিন হয় তাহলে জানতে হবে ওটা মুয়ান্নাস অর্থাৎ ফেমিনাইনের আলামত, তাই এটা মুয়ান্নাস হয়ে গেছে। আর এটা হচ্ছে গায়েব অর্থাৎ থার্ড পারসন, তাই গায়েব, ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, ঠিক আছে। বাহাস এটা যে বাদি মারুফ, কারণ ফাকাল মাতে যে পেশ নেই, আর ফাকাল মাতে পেশ না থাকলে মাজির সেগা সেটা অবশ্যই মারুফ হবে, ঠিক আছে। এমনকি মুজারের সেগাতেও যদি ফাকাল মাতে পেশ না থাকে তাহলে ওটা মারুফই হয়।
এটা মাদি মারুফ, আর বাব হচ্ছে কারুমা একরুমু, তাই প্রথমে কি হয়েছে? কারুমা হয়েছে, তাই না? কারুমা, কারুমা, কারণ আইন কালমাতে পেশ হয়, মানে বিশেষ করে বাবে কারুমা একরুমু থেকে, আর মুজারাতে আইন এবং লাম কালমা দুটোতে পেশ হয়, ঠিক আছে? তো বাব হচ্ছে কারুমা একরুমু, আর মাসদার হচ্ছে আল কারামু ওয়াল কারামাতু, ঠিক আছে? এবার এর যে মাদ্দা, মাদ্দা কিভাবে বের করতে হবে, যে মুয়ান্নাসের যে আলামত রয়েছে সেটাকে জাস্ট হজব বা বাদ দিয়ে দিলাম, তাহলে মাদ্দাটা বেরিয়ে গেল কাপ র মিম, কাপ র মিম বেরিয়ে গেল। জিন্স কি, এটা অবশ্যই সাহি, সাহি হয়ে গেল। এর অর্থ হচ্ছে মর্যাদাবান হওয়া। আশা করছি বেশি বোঝানোর দরকার নেই, বুঝতে পারছেন। 16 নম্বর হচ্ছে আফদালু। 16 নম্বর কি না তা আফদালু। তো এই আফদালু এটা সেগা কি, প্রথমত এটা হচ্ছে ওয়াহিদ একদম, দ্বিতীয় হচ্ছে মুদাক্কার, তাই না? তো মুদাক্কার কারণ মুয়ান্নাসের কোনো আলামত এখানে নেই, এখানে আলিফে মাকসুরা আসেনি বা তারপর যেটা ই রয়েছে গোলতা আসেনি, এছাড়াও আরো যে মুয়ান্নাসের আলামতগুলো রয়েছে, হ্যাঁ, তো তার মধ্যে থেকে গেল মানে আলিফে মামদুদে যেটা বলছে সেটাও কিন্তু এখানে আসেনি, তো এটা মুদাক্কারের মধ্যে পড়ে গেছে, এটা হচ্ছে ইয়ে ওয়াহিদ। আর বাহাস হচ্ছে ইসমু তাফদিল, কারণ ইসমু তাফদিলের আমরা সেগাগুলো পড়েছি, ইসমু তাফদিলের উপরে বাহাস রয়েছে, তো আফ আলু এর ওজন আছে, তাই আফদালু ওই ওজনে মিলে যাচ্ছে। আর বাব হচ্ছে কারুমা একরুমু, মানে ফাদুলা ইয়াফদুলু থেকে, আসলে ফাদুলা ইয়াফদুলু বাবে কারুমা থেকে কারুমা একরুমু, এর অর্থ হচ্ছে হ্যাঁ সম্মানিত হওয়া, বা এটা মোস্টলি লাজিমের অর্থে ইউজ হয়, লাজিম মানে যার মাফুল হয় না, ঠিক আছে। আর মাসদার হচ্ছে আল ফাদলু, মাসদার কি হচ্ছে আল ফাদলু। আর মাদ্দা জাস্ট এ ইসমে তাফজিলের যে এটা রয়েছে হামজাটা, এটাকে হজব করে দিলে মাদ্দা বেরিয়ে যাবে, ফা দদ লাম, ঠিক আছে। মাদ্দা সবসময় তিন বর্ণ হয়, বিশেষ করে সুলাসি মুজাররাদে এবং মাজিদ ফি, আর রুবাইতে চারটে বর্ণ হয় যেগুলো মাদ্দার মধ্যে পড়ে যাবে। তাহলে ফা দদ লাম হচ্ছে মাদ্দা এর ক্যাটাগরিতে পড়ে যাচ্ছে। আর এর জিন্স হচ্ছে সাহি। সাহি কেন আশা করছি বোঝা গেছে, কারণ এখানে হরফে ইল্লাত নেই, হামজা নেই, ঠিক আছে, দুটো হরফ একই নেই, তাই এটা হচ্ছে সাহি। এর অর্থ হচ্ছে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট, ঠিক আছে, সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট। 17 নম্বর হচ্ছে সিগা, সাগীরুন, সাগীরুন, ঠিক আছে, সাগীরুন মানে সাগীর ছোট, এটার এই হচ্ছে সাগীর প্রথমত ওয়াহিদ, আমরা জানি সাগীরুন এটা জমা হয় সাগীরাতুন, শেষে গোলতা যুক্ত করে মুয়ান্নাস হয়, এটা হচ্ছে ওয়াহিদ, এর জমা হচ্ছে সিগারুন, ঠিক আছে, সাগীরুনের জমা হচ্ছে সিগার, এটা হচ্ছে মুদাক্কার, ঠিক আছে, মুদাক্কার। আর বাহাস হচ্ছে ইসমু ফাইল মুবালাগা, এটা ইসমু ফাইলের সেগা, তবে মুবালাগা, এটা একটু বেশি অর্থ প্রদান করবে, বেশি ছোট, সাগীরুন মানে ছোট্ট, খুব ছোট।
আর এটা বাবে কারুমা একরুমা থেকে আসলে সাগোরা ইয়াসগুরু, এটা আসল মানে তার যে সিগা বলতে তার যে মানে রূপ, ঠিক আছে? সাগোরা মানে বাপ, সাগোরা ইয়াসগুরু। আর মাসদার হচ্ছে as-সাগীরু ওয়াস-সিগারাতু, এটা হচ্ছে মাসদার। আর মাদ্দা জাস্ট আমাদেরকে ইসমে ফাইল সাগীরুন ফাইলুন, এই যে ইয়াটাকে আমাদেরকে হজব করে দিলে এই আসল মাদ্দাটা বেরিয়ে যাবে, সোয়াদ গাইন র। আশা করছি বোঝাতে পারছি। সোয়াদ গাইন র হচ্ছে আসল মাদ্দা। আর এটা সাহি, কেন সাহি? কারণ এখানে হুরফে ইল্লাতের মধ্যে কোনো লেটার বর্ণ আসেনি বা হামজা নেই, হ্যাঁ, এছাড়াও একটা বর্ণ দুটো দুবার আসেনি, এই জন্য এটা সাহি। আর এর অর্থ হচ্ছে ছোট বা শৈশবকালকে ইন্ডিকেট করছে। 18 নম্বর হচ্ছে আমনু। আমনু এটা সেগা মানে শব্দরূপ, যে ইসমে মাসদার, অবশ্যই এটা ইসমে মাসদার। আমনু হচ্ছে ইসমে মাসদার, এটা কোনো ফেল না, বরং ইসমে মাসদার। বাহাস হচ্ছে আমিনা ইয়ামানু থেকে আসে, যেমন হ্যাঁ আমিনা ইয়ামানু, সামিয়া ইয়াসমাউ, এর অর্থ হচ্ছে বিশ্বাস করা, এর অর্থে ইউজ হয়। আমনু এখানে বিশ্বাস শুধু হবে, কারণ মাসদারের অর্থে। সামিয়া ইয়াসমাউ থেকে হচ্ছে, বাব হচ্ছে আসলে এটা ওই ইসমে মাসদারটা হচ্ছে সেগা, ঠিক আছে? এখানে দিতে হতো আমনু, এটা জাস্ট ওয়াহিদ, হ্যাঁ সেগার মধ্যে পড়তো। আর বাহাসের মধ্যে পড়বে ইসমে মাসদার, ঠিক আছে? বাহাসের মধ্যে ইসমে মাসদার পড়বে। আর বাবের মধ্যে পড়বে সামিয়া আসমা, ঠিক আছে? বাবের মধ্যে সামিয়া আসমা পড়বে, এই যে ছকটা করতে ভুল করেছে। আর মাসদারের মধ্যে পড়ছে কি, মাসদার ওই আমনুই পড়ছে, ঠিক আছে? আর এই মাদ্দা হবে এটা, জাস্ট ভুল করেছে, প্রিন্টিং মিস্টেক এটা। তো মাদ্দা এটা হবে হামজা মিম নুন, আসল মাদ্দা। আর এটা জিন্সের মধ্যে ক্যাটাগরিতে পড়বে, মাসদারের এটা জিন্স লিখতে হবে, জিন, জিম নুন সিন। মাহমুজ ফা, কারণ মাহমুজ ফা কেন, প্রথমে হামজা রয়েছে তাই মাহমুজ ফা। মাহমুজ ফা কাকে বলে বোঝা গিয়েছে। আর জিন্স এটা সাহি করেছে, এটা ভুল, হ্যাঁ এখানে সাহি হবে না, এটা হচ্ছে অর্থ মানা এর নিরাপদ হওয়া এর অর্থে, কারণ শখটা টানতে ভুল করেছে তাই এরকম ভুলটা হয়েছে। আশা করছি বোঝাতে পেরেছি। তারপর 19 নম্বর আর রাখাউ, সেগা হচ্ছে ইসমে মাসদার, এটাও হ্যাঁ এটা মোটামুটি সেগা ইসমে মাসদার, মানে বাহাসের মধ্যে পড়ে যাচ্ছে ইসমে মাসদার, ঠিক আছে? ওয়াহিদ হওয়া রাখা মানে মাসদার দুটোই হতে পারে, এটাকে মুযাক্কার মুয়ান্নাস দুটোই ইউজ করা হয়, যেমন আল মাসদার কাল মুখান্নাস, মানে বুঝতে পারছেন। তো বাব হচ্ছে নাসার আনসুরু থেকে, আর মাদ্দা হচ্ছে র খ ওয়াও।
রাখা ইয়ারখু, নাসারা ইয়ানসুরু, এটা ছিল। আর নাকেস ওয়াওবি, নাকেস ওয়াওবি কেন জিন্স? কারণ শেষে ওয়াও রয়েছে। আমরা জানি মোতাল লাম কালমার অপর নাম হচ্ছে নাকেস, সেখানে যদি ওয়াও থাকে তাহলে ওয়াওবি হয়ে যাবে, ইয়া থাকলে ইয়াবি, অর্থ হচ্ছে স্বাচ্ছন্দ্য হওয়া। তাহলে র খ ওয়াও আমরা বুঝতে পারলাম। তো এই যে ধরনের যে মাসদারগুলো যদি দিয়ে দেয়, তার যদি আসল মাদ্দা বের করতে দেওয়া হয় তাহলে একটু টাফ হবে। তো এই ধরনের আরো যত আপনারা প্র্যাকটিস করতে পারবেন, ডিকশনারি চেক করে যে মাদ্দা কি মনে রাখতে পারবেন, তত আপনাদের জন্য এটা উপকারী বা ফলপ্রসূ হবে। তারপর এদিকে 20 নম্বর, সেটা হচ্ছে আসকানা। এটা হচ্ছে সিগা ওয়াহিদ, প্রথম এটা অবশ্যই ওয়াহিদ, এটা মুদাক্কার কারণ মুয়ান্নাসের কোনো আলামত নেই, এটা গায়েব, অবশ্যই গায়েব। এটা মাদি মারুফ, কারণ ফাকাল মাতে কোনো ইয়ে নেই, পেশ নেই, তাই মাদি মারুফ হয়ে যাচ্ছে, মাদি মারুফ সিগা। বাব হচ্ছে ইফআল, বাবে ইফআলের খাসিয়াত ওই হামজাতুল মাফতুহা আছে। সব থেকে বড় আলামত এটা হচ্ছে হামজাতুল মাফতুহা, তার যে মাজিতে আছে আসকানা আফআলা এর ওজনে। তো এটা থেকে বুঝতে হবে যে এটা বাবে ইফআল। এই ধরনের যে ফেলগুলো দিয়ে দিতে পারে, কোন বাব থেকে জিজ্ঞাসা করতে পারে, তাই আপনাদের একটু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর এটা হচ্ছে মাসদার, আসকানা ইসকিনু ইসকান ইফআল, এই মানে মাসদারে এই বাবে ইফআল হয়ে থাকে, ঠিক আছে। তারপর মাদ্দা হচ্ছে সিন কাপ নুন, জাস্ট বাবে ইফআলের যে সাইনটা সেটাকে হজব করে দিলেই মাদ্দাটা বেরিয়ে যাবে। তাহলে একটা জিনিস বুঝতে পারছেন যে বাহাস বলতে বাব যা হচ্ছে সেই বাবের আলামত অথবা মুদারের আলামত, যদি মুদার হয় সেই মুদারের আলামত, এই সব আলামতগুলোকে হজব করে দেওয়ার মাধ্যমে মূল যে বর্ণ সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সিন কাপ, সিন কাপ নুন আমরা পেয়ে গেলাম মাদ্দা, ঠিক আছে, সিন কাপ নুন। আর জিন্স হচ্ছে সাহি, সাহি কেন হচ্ছে বুঝতে পারছেন, অর্থ হচ্ছে বসবাস করানো। সাহি হচ্ছে কারণ এখানে আর মোতাল নেই, ওয়ালিফিয়ার মধ্যে কোনো একটাও লেটার নেই, হামজা নেই, দুটো বর্ণ একসঙ্গে আসেনি, তাই এটা সাহি। 21 ইউসিলু, সেগা হচ্ছে প্রথমত ওয়াহিদ একদম। হ্যাঁ, এবার এখানে মনে রাখতে হবে এটা সুলাসি মাজিদ ফি থেকে। সুলাসি মাজিদ ফি আবার কি হয় যে কিছু কিছু বাব মানে কিছু কিছু বাবের ফা কালমাতে মানে যে মুজারের যে সাইনগুলো হয় সেগুলো কিন্তু পেশ হয়, ঠিক আছে, কিছু কিছু বাবে, যেমন বাবে ইফআল হয়, বাবে তাফঈল, সাররাফা ইউসাররিফু, ইয়াতে পেশ রয়েছে, হ্যাঁ। তো কিছু তারপর ইকাতিলু বাবে মুফালা থেকে, হ্যাঁ, তো কিছু কিছু বাবের ইয়া যে মুদারের আলামত থাকে সেখানে পেশ হয়। তো এটা সেগা হচ্ছে প্রথমত ওয়াহিদ, আর এটা মুদাক্কার, এটা গায়েব, ঠিক আছে। বাহাস হচ্ছে মুদারে মারুফ, মুদারে মারুফ এই কারণেই, কারণ এটা বাবে ইফাল থেকে আসলে এসেছে, যার কারণে ই কুরিমু যদি এর মাজহুল হতো তাহলে কিন্তু এই যে সাকিন যেটা আমরা দেখতে পাচ্ছি নিচে না, মানে জের, সেই জেরটা ওপরে চলে যেত, জাবার হয়ে যেত। ইউ সালু হলে এটা মাজহুল হতো। বিশেষ করে এটা সুলাসি মাজিদ ফি, সুলাসি মাজিদ ফি মানে তিনটে বর্ণ বিশিষ্ট হবে, তার আসল মাদ্দা তিনটে হবে, তবে তার সঙ্গে কিছু এক্সট্রা বর্ণ যুক্ত থাকবে যেগুলো সেই বাবের খাসিয়াত বা বৈশিষ্ট্য হয়ে থাকে। তো এখানে যদি পেশ হতো, ইউস you মানে ফাতা হতো, তাহলে সেটা বুঝতে পারতাম যে সেটা মাজহুল। সুলাসি মাজিদ ফি সব থেকে বড় একটা সাইন হচ্ছে মাজহুল চেনার, যে আইন কালমাতে ফাতহা হবে, আইন কালমাতে ফাতহা হবে, ঠিক আছে। আর এটার বাব হচ্ছে বাবে ইফআল, মাসদার হচ্ছে আল ইসাল, অর্থাৎ ইউ মানে আউসালা ইউসিলু ইসাল, মানে ওটা ইয়াতে পরিণত হয়ে গেছে। আর আসল মাদ্দা হচ্ছে জাস্ট আমরা আলামাতে মুজারেকে হজব করে দেবো, আসল মাদ্দা বেরিয়ে গেল, ওয়াও সোয়াদ লাম আসল মাদ্দা। তাহলে এটা মিসাল ওয়াবি হচ্ছে, মিসাল কেন হচ্ছে? মোতাল ফাকে ফাইর অপর নাম হচ্ছে মিসাল, ওয়াও আছে তাই মিসাল ওয়াবি, ইয়া থাকলে ইয়াবি হতো, এর অর্থ হচ্ছে পৌঁছে দাও ওয়া, হ্যাঁ মুতাআদ্দি ফেলের অর্থ দেয়। তারপর এখানে বলা হচ্ছে যে সেগা আতি, আতি সেগা হচ্ছে ওয়াহিদ মুদাক্কার হাদির, এটা অবশ্যই ওয়াহিদ মুদাক্কার হাদির। আর আতি মানে নিয়ে আসার অর্থেই আছে, আতি নিয়ে আসো, আসো আসো হয়, তো এটা আমর সেগা আসলে আতি হয়েছে, হ্যাঁ আসল মাদ্দা হামজা তা ইয়া, মানে আলিফ তা ইয়া আসল মাদ্দা, ঠিক আছে, সরি মানে হামজা আসলে আতি, হামজা তা ইয়া আসল মাদ্দা, হ্যাঁ আতি থেকে এটা মানে ই হয়েছে, আমর হয়েছে। এবার আমর কিভাবে হয়েছে ওটা দেখাতে একটু সময় লাগবে, কারণ এখানে তালিল হয়ে গেছে, যে জাস্ট আতি হয়ে গেছে। হ্যাঁ ইয়া ছিল, কারণ আতি শেষে ইয়া ছিল, ইয়াটাকে হজব করতে হয়, বিশেষ করে হজব করতে হয়, ঠিক আছে। মানে আমর বানাবার কায়দাতে শেষে যদি হারফে ইল্লা থাকে সেটাকে হজব করে দিতে হবে। তো বাব হচ্ছে বাবে ইফাল থেকে, হ্যাঁ আসলে আউতা ইউতি ইতা এ ওজনে এসেছে, হ্যাঁ মাসদার হচ্ছে আল ইতা উ, ইতা উ। তো আতিন হচ্ছে আমরের সেগা, এর যে আসল মাদ্দা সেটা হচ্ছে হামজা তা ইয়া, এটা হচ্ছে আসল মাদ্দা, ঠিক আছে। তো এই যে এগুলো কিছু এক্সেপশন রয়েছে যেগুলো একটু টাফ টাফ রয়েছে, তো এগুলো আপনাদেরকে ডিকশনারি দেখেই মানে সমাধান করতে হবে যদি তালিল না জেনে থাকেন। জিন্স হচ্ছে প্রথমত হামজা প্রথমে এসেছে, এটা কিন্তু হামজা আলিফ না, হামজার সাইন দেওয়া উচিত ছিল। মামুস ফা হয়ে যাচ্ছে ওর কারণে, হামজা থাকার কারণে, আর তা ইয়া মানে ইয়া যেটা শেষে রয়েছে তাই নাকেস ইয়াই হয়ে যাচ্ছে, নাকেস ইয়াই, ঠিক আছে। এর অর্থ হচ্ছে দিয়ে যাও, দিয়ে দাও, আতি মানে দিয়ে দেওয়া হয় একদম, আসার অর্থ না এখানে, বরং এখানে দেওয়ার অর্থে দুটো আতি হয়, আতা ইয়াতি, ঠিক আছে। আর এখানে আওতা ইউতি বা ইফাল থেকে এসেছে, ওর কারণে প্রদান করা এর অর্থে ইউজ হবে। আর যদি এভাবে যারা বাজরু থেকে হতো তাহলে ওটা আতা ইয়াতি মানে আসা।
23 নাম্বার সেটা হচ্ছে ইউকিমুনা। তো এটা হচ্ছে জমা ইউজ করা হয়েছে, আসলে আকামা ইউকিমু থেকে ইউকিমুনা মুদারির সিগা। এটা প্রথমে অ নুন দেখে আমরা বুঝতে পারবো এটা জমা আছে, তাই জমা। আর ইউকিমু এটা কিন্তু জমা মুদাক্কার, এটা গায়েব। আর বাহাস হচ্ছে মুদারে মারুফ। মুদারে মারুফ কারণ আমি বললাম যে ইয়ার মুদারের আলামতে কিছু কিছু বাবে, মানে কিছু কিছু বাবে কি হয়, ইয়াতে পেশ হয়ে থাকে, মানে আলামতুল মুদারাতে পেশ হয়ে থাকে, তাই মুদারে মারুফ হয়ে গেছে। আর বাব হচ্ছে বাবে ইফাল, মাসদার হচ্ছে আল ইকামাতু, মাদ্দা হচ্ছে কফ ওয়াও মিম। মাদ্দা কি? কফ ওয়াও মিম, ঠিক আছে, মাদ্দা কফ ওয়াও মিম। তাহলে মাদ্দা আমরা কিভাবে বের করব? প্রথমে আমরা কি করব, এই যে মুজারের যে মানে জমার ওয়াও নুনকে আমরা হজফ করে দেব, হ্যাঁ, জমার সাইনকে হজফ করে দিতে হবে, যত কিছু সাইন আছে সব হজফ করে দিতে হবে। আর এদিকে ইয়াকে আমরা হজফ করে দেব, ঠিক আছে। তাহলে পড়ে থাকলো কাফ ইয়া মিম, কাইমুন পড়ে থাকলো, তাই না? কিন্তু তালিল হয়ে আসলে এরকম ছিল যে ইকুবিমু বেকুবিমুনা ছিল, কিন্তু তালিল হয়ে ওয়াওটা ইয়াতে পরিণত হয়ে গেছে। এগুলো হচ্ছে ব্যতিক্রমের মধ্যে পড়ে যাবে, এগুলো তালিল না জানলে আপনারা বুঝতে পারবেন না। তাই এগুলোকে ডিকশনারি চেক করে হ্যাঁ দেখতে হবে, অথবা গুগল চেক করে আপনাদেরকে হ্যাঁ যাচাই করে নিতে হবে যদি তালিল না জেনে থাকেন। হ্যাঁ, তালিল জানলে তো খুবই ভালোই কথা যে মাদ্দা বের করা খুবই সহজ হবে তালিল জানলে। তালিল ব্যাপারটা আমি একটু আলোচনা করার চেষ্টা করব। তো এটা আসল মাদ্দা কাপ ওয়াও মিম, ওটাতে ইয়া মানে ইয়াটা ওটা ইয়াতে পরিণত হয়ে গেছে। আর এটা হচ্ছে আজওয়াফ ওয়াও বি, কারণ ওয়াওটা মিডিলে এসেছে, তাই না? তাই এটা আজওয়াফ হয়ে গেছে। আমরা জানি মোতাল আইনের অপর নাম হচ্ছে আজওয়াফ, সেখানে ওয়াও থাকলে আজওয়াফ ওয়াবি হয়ে যাবে, আর যদি ইয়া থাকে তাহলে আজওয়াফ ইয়াবি হয়ে যাবে। এর অর্থ হচ্ছে প্রতিষ্ঠা করা, এর অর্থ প্রতিষ্ঠা করা। তারপর 28 নাম্বার দেওয়া রয়েছে খাওয়াদাত। খাওয়াদাত সেগা হচ্ছে ওয়াহিদ একদম। আর যেহেতু তাই লম্বা তাই সাকিন রয়েছে, আমি বলেছি লম্বাতে সাকিন থাকলে সেটা মুয়ান্নাসের আলামত, তাই মুয়ান্নাস হয়ে গেছে। আর এটা হচ্ছে গায়েব। আর এরকম লম্বা তাই যদি সাকিন থাকে তার মানে ওটা 100% জানবেন যে ওটা গায়েবেরই সেগা হবে, ঠিক আছে, আর ওয়াহিদ হবে আর মুয়ান্নাস হবে। বাহাস হচ্ছে মাদি মারুফ, এটা মাদি মারুফ অবশ্যই, কারণ মাঝি থেকে যে ফা কালমাতে পেশ হয়ে যায় যদি মাজহুল হয়, খুব বিসাত হয়ে যেত, কিন্তু খুব বিসাত হয়নি, বরং খাওয়াসাত হয়ে গেছে। বাবে তাফাইল আসলে এরকম ছিল খাওয়াসা ইউখাউবিসু তাখবিস, হ্যাঁ মাসদার হচ্ছে তাখবিস আর তাখবিসু এখানে চলে আসছে তাখবিস। তাহলে আসল মাধ্যমে আমরা কিভাবে বের করবো? জাস্ট এ তার মুয়ান্নাসের যে আলামতটা সেটাকে হজব করে দিলেই তাখবিদ রয়েছে, হ্যাঁ ওরা জদ রয়েছে, আমি সদ ধরেছিলাম, তো তাহলে আসল মাদ্দাটা বেরিয়ে যাবে খ ওয়াও ওয়াদ, ঠিক আছে। আর এই যে তাসদিদ যেটা রয়েছে এটা বাবের আলামত, ঠিক আছে, একটা তাসদিদকে হটিয়ে দিতে হবে, জাস্ট খা ওয়াও জদ জদ ওয়াদ, ঠিক আছে। মাদ্দা হয়ে গেল খ ওয়াও ওয়াদ, তার জিন্স হচ্ছে আজওয়া ফবি, কারণ মিডিলে ওয়াও রয়েছে তাই আজওয়া ফবি। এর অর্থ হচ্ছে প্রবেশ করা বা হাঁটা, খাওয়াদা মানে হাঁটা। তো আশা করছি বোঝা গেছে। তারপর আসাসু, আসাসু আসাসু, ঠিক আছে, আসাসু। তো এখানে যেহেতু শেষে নুন নেই, তার মানে জানতে হবে যে শেষে নুন না থাকলে এটা মাজির অবশ্যই, কারণ এখান থেকে বুঝতে পারছি যে শেষে নুন না থাকলে এক হতে পারে সেটা মাজির হতে পারে, না হলে সেটা আমরের সেগা হতে পারে, ঠিক আছে, দুটো সম্ভাবনা। তবে আমাদের আগে পিছিয়ে দেখলে লক্ষ্য করলেই বুঝতে পারবো যে আসাসু তার মানে কি বাবে তাফিল থেকে হচ্ছে, তার মানে বাবে তাফিল থেকে আমর এভাবে হয় না, বরং হ্যাঁ বরং ই হয়ে যায়, আসিসু হয়ে যায়, আসিসু সাররিফু এরকম, আসিসু সিনে কাসরা হয়ে যাবে, আর এখানে যাওয়ার রয়েছে, তাই আসাসু। এইভাবে আমরা পার্থক্য করতে পারি। এটা প্রথমত জমা, ওয়াও আলিফ দেখে বুঝতে পারলাম জমা, আর এটা হচ্ছে মুদাক্কার অবশ্যই, আর এটা হচ্ছে গায়েব, ঠিক আছে। এরকম ওয়াও আলিফ দেওয়া যদি থাকে আর সেটা জমা হবে, আর মোস্টলি এটা গায়েবে হবে। আর বাহাস হচ্ছে মাদি মারুফ, অবশ্যই মাদি মারুফ, কারণ ফাঁকার মধ্যে কি নেই, পেশ নেই, বাবে তাফিল থেকে এসেছে। আর মাসদার হচ্ছে তাসিসু, ঠিক আছে, তাসিস। আর আসল মাদ্দা হচ্ছে হামজা সিন সিন, হামজা সিন সিন মাদ্দা, তাই তো। তাহলে প্রথমে যেহেতু হামজা এসেছে তাহলে জিন্সটা কি হবে, মাহমুজ ফা অবশ্যই একটা হচ্ছে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে মুদাফ। মুদাফ কেন হচ্ছে? কারণ সিন এখানে একটা বর্ণ পরপর এসেছে, ডবল এসেছে, আর ডবল আসলে মানে দ্বিগুণ, দ্বিগুণের আরবি হচ্ছে মুদাফ, তাই তো। আর এটা সুলাসি কেন? তিন অক্ষর বিশিষ্ট, তাই মুদাফ সুলাসি। মুদাফও দুই প্রকার, মুদাফ একটা সুলাসি হয়, মুদাফ রুবাই হয়। তো এটা তিন অক্ষর বিশিষ্ট, তাই এটা হচ্ছে মুদাফ সুলাসি, ঠিক আছে। এর অর্থ হচ্ছে প্রতিষ্ঠা করা। তারপর এখানে হ্যাঁ ইউদান্নিসুনা, এটা কি ইউদান্নিসুনা ইউসাররিফুনা, এটাও বাবে তাফিল থেকে 26 নম্বর। তো সেগা কি জমা মুদাক্কার গায়েব, অবশ্যই ওয়াও নুন রয়েছে, তার মানে জমা হবে, আর এটা মুদাক্কার হবে, আর এটা গায়েব হবে, যেহেতু ইয়া ইয়া রয়েছে, হ্যাঁ তাই গায়েব হয়ে যাচ্ছে। যদি তা থাকতো তাহলে হাজির হয়ে যেত, বিশেষ করে মুজাক্কার এটা। আর এটা মুদারে মারুফ, এটা মারুফ, কারণ বাবে তাফিল থেকে ইয়াতে পেশ হয় আলামতে মুদারে, আর এটা বাবে তাফিল। আর মাসদার হচ্ছে তাদনিসু, মাদ্দা হচ্ছে দাল নুন সিন, ওই যে তাসদিদ দেওয়া রয়েছে না, ওটাকে ধরলে হবে না, বরং তাসদিদটা হচ্ছে বাবে তাফিলেরই একটা চিহ্ন, এর অর্থ হচ্ছে অপবিত্র করা। আর এটা জিন্স হচ্ছে সাহি, কারণ এখানে হারফে ইল্লাত ওয়া আলিফের মধ্যে কোনো কিছু আসেনি, হামজা আসেনি, তাই সাহির ক্যাটাগরিতে পড়ে যাবে। তারপর 27 নম্বর কি রয়েছে, আল মুশাররাফাতু। আল মুশাররাফাতু এটা হচ্ছে ওয়াহিদ মুআন্নাস, হ্যাঁ এটা ইসমে মাফউল, ইসমে মাফউল কারণ আমরা পড়েছি বিশেষ করে বিভিন্ন বাব সুলাসি মাজিদ ফের যে বাবগুলো চেঞ্জ হয়, যেমন বাবে তাফিল থেকে এটা এসেছে, হ্যাঁ মুশাররাফ, মুশাররাফুন, শাররাফা ইউশাররিফু, তাশরিফ থেকে ইসমুল ফাইল হয়ে যাবে মুশাররিফ, কারণ আইন কালমাতে জাস্ট জের হয়ে যায়। আর মাফউলে কি হবে? ফা মানে আইন কালামাতে ফাতহা হয়ে যাবে, মুশাররাফাতুন, আল মুশাররাফাতু শেষে গোলতা যুক্ত হয়ে যায় মানে মুয়ান্নাস হয়ে গেছে। বাবে ওই যে সাররাফা ইউসাররিফু করছি, ওখান থেকে তুশাররিফু, এখান থেকে আমি ইসমে ফাইল তৈরি করব। হ্যাঁ, তো ইসমে ফাইল তুশাররিফু, তাকে হটিয়ে দিলাম একটা মিম পেশ যুক্ত করতে হবে। যে কায়দা ইসমুল মাফউলে পড়েছি, বিশেষ করে সুলাসি মাজিদ ফি কিভাবে কায়দা রয়েছে আমার ভিডিওটা দেখে নেবেন, সেখানে উল্লেখ করেছি যে সেখানে কি হয়েছে, মিম পেশ আসবে আর আইন কালমাতে জের দিয়ে আসবে, ঠিক আছে, দিয়ে মুশাররিফু হয়ে যাচ্ছে ইসমুল ফাইল। আর মুশাররাফু যদি ফাঁকা আইন কালমাতে কি হয়, মুশাররাফু আইন কালমাতে ফাতহা যদি হয় তাহলে সেটা মাফুল হয়ে যাবে, ইসমে মাফুল হয়ে যাবে, বিশেষ করে সুলাসি মাজিদ ফির ক্ষেত্রে। আল মুশাররাফাতু এটা ওয়াহিদ মুয়ান্নাস, বাস হচ্ছে ইসমে মাফউল, বাব হচ্ছে তাফঈল, আর মাসদার হচ্ছে তাশরীফ, যেহেতু বাবে তাফঈল থেকে এসেছে তাশরীফ, আর মাদ্দা হচ্ছে শিন রফা, শিন রফা আসল মাদ্দা, ঠিক আছে। কারণ আমরা যদি আলিফ লাম এবং এই যে মিম, মিমটা হচ্ছে আলামতে ইয়ের মাফউল, ঠিক আছে, আর এই গোলতা হচ্ছে মুয়ান্নাসের আলামত, ওটাকে হটিয়ে দিলাম। তাসদিদটা হচ্ছে ইয়ের বাবে তাফিলের আলামত, ওটাকে হটিয়ে দিলাম। শিন রফা আসল মাদ্দা পেয়ে গেলাম। তাই শিন রফা আসল মাদ্দা, জিন্স হচ্ছে সাহি। সাহি হলো কিভাবে আশা করছি বুঝতে পেরেছেন, মর্যাদাবান, এর অর্থ হচ্ছে মর্যাদাবান বা সম্মানিত। তারপর সিগা সা আদা, এটা হচ্ছে প্রথমত ওয়াহিদ মুদাক্কার গায়েব, বাস হচ্ছে বাদি মারুফ, একদম ফাঁকার মধ্যে পেশ নেই তাই। বাব হচ্ছে মুফাআলাতুন, বাবে মুফাআলার যে একটা কায়দা রয়েছে, মানে তার যে ওজন রয়েছে, কাতালা ইউকাতিলু মুকাতালাতুন, ফাআলা ইউফাইলু মুফাআলাতুন, তো বাবে মুফাআলা থেকে এসেছে, তাই তার যে মাজিটা সাআদা কাতালা এই ওজনে আছে, ফাআলা ফা আলিফ হা আইন লাম ফাআলা এর ওজনে আছে, তো তাই এই ওজন এসেছে সাআদা, সাআদা এর ওজন এসেছে, তাই বাবে মুফালা থেকে এসেছে। যখন বাব নিয়ে আলোচনা করব, সুলাসি মুজাররাদ, সুলাসি মাজিদ ফি, সুলাসি মুজাররাদে কয়টা বাব রয়েছে, সুলাসি মাজিদ ফি কয়টা বাব রয়েছে, এগুলো নিয়ে যখন আলোচনা করব তখন আপনাদের আরো এই যে টপিকটা আরো স্পষ্ট হবে। তাহলে বাবে মুফালা মাসদার হচ্ছে আল মুসাআদাতু, ঠিক আছে, আর মাদ্দা হচ্ছে সিন আইন দাল, সিন আইন দাল। জাস্ট যে বাবে মুফালার যে আলিফের যে সাইন, এটাকে হজফ করে দিলেই সিন আইন দাল মাদ্দা বেরিয়ে যাবে, সিন আইন দাল মাদ্দা বেরিয়ে যাবে, জাস্ট ওটাকে হজফ করে দিলেই, আলিফটাকে হজফ করে দিলেই সিন আইন দাল মাদ্দা বেরিয়ে যাবে। জিন্স হচ্ছে সাহি, মানা হচ্ছে সহযোগিতা করা, এর অর্থ কি না তো সহযোগিতা করা। 29 মুকাবিলুন, সিগা হচ্ছে ওয়াহিদ মুদাক্কার, একদম এটা ওয়াহিদ আর মুদাক্কার। বাস হচ্ছে ইসমে ফাইল, কারণ মুকাবিলুন মুফাইলুন, আসলে মুকাতিলু মানে তুকাতিলু থেকে জাস্ট তাকে হটিয়ে দিয়ে মুকাতিলুন হয়ে গেল, হ্যাঁ সেই নিয়ম ফলো হয়েছে। বাবে হচ্ছে বাবে মুফালা, কারণ মুফালাতুনের ওজন এসেছে। মাসদার হচ্ছে আল মুকাবালা, হ্যাঁ মুফাআলা এর ওজনে আসে মাসদারটা।
আর মাদ্দা হচ্ছে কাব বা লাম। তাহলে মিমকে আমরা হটিয়ে দিলাম, ইসমে ফাইলের যে সাইন, আর এই আলিফটাকে হটিয়ে দিলাম, তাহলে কাব বা লাম আসল মাদ্দা পেয়ে গেলাম। আর এটা হচ্ছে সাহি, এটা কি সাহি, এর অর্থ হচ্ছে সম্মুখে। তারপর ইয়াতাওয়াসাতু, ইয়াতাওয়াসাতু এটা হচ্ছে ওয়াহিদ মুদাক্কার গায়েব, ঠিক আছে। প্রথমত ওয়াহিদ, এটা মুদাক্কার গায়েব, বাহাস হচ্ছে মুদারে মারুফ একদম, যেহেতু ইয়া কি রয়েছে, আলামত মুদার রয়েছে, আর ইয়াতে ফাতহা থাকার কারণে সেটা মারুফ হয়ে যাচ্ছে। আর বাবে তাফাউল, কারণ তাওয়াসসাতা তাফাআলা ইয়াতাফাআলু, তাওয়াসসাতা ইয়াতাওয়াসাতু, এই যে ওজন আসছে, তাই বাবে তাফাউল মাযদার হচ্ছে আর তাওয়াসসাতু, বাবে তাফাউলের মাসদার এই ওজনে আছে আর তাওয়াসসাতু, হ্যাঁ। আর মাদ্দা হচ্ছে ওয়াও সিন ত। তাহলে আমরা ইয়া মাদ্দাকে কি করে দেবো, মানে ইয়া আলামত মুদারেকে হজব করে দেবো, আর তা হচ্ছে বাবে তাফাউলের আলামত, তাই তাটাকে হজব করে দেবো, হ্যাঁ। আর এই যে তাসদিদ রয়েছে এটাকে হজব করে দিতে হবে, কারণ ওটাও বাবে তাফাউলের একটা আলামত। তাহলে বাকি পড়ে থাকছে ওয়াও সিন ত, ওয়াও সিন ত পড়ে থাকছে। তাহলে জিন্সটা কি হয়ে যাবে, জিন্সটা হয়ে যাচ্ছে মিসাল ওয়াবি, কারণ হ্যাঁ অর্থাৎ প্রথমে কি রয়েছে, ওয়াও রয়েছে, হ্যাঁ, তার কারণে হচ্ছে মিসাল ওয়াবি হয়ে গেছে, ঠিক আছে। জিন্স মানা এর অর্থ হচ্ছে মাঝে উপস্থিত হওয়া, অবস্থিত হওয়া। তো এইটুকুই, 26 মিনিট প্রায় ভিডিওটা হয়ে গেল। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো পরবর্তীতে যে বাকিটুকু অংশটুকু বাকি আছে আমি সেটা করে দেবো ইনশাআল্লাহ। তো thank you so much for watching this video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।